লেখাপড়া কোথায়, কিভাবে?
লেখাপড়া হচ্ছে আমি কদমতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেটা আমার বাসাবতী, ওখানে ওইটা আমার স্কুল ছিল, কলেজ ছিল সিদ্ধেশ্বরী গার্লস অ্যান্ড ইউনিভার্সিটি হচ্ছে home economics.
Home economics honours এবং মাস্টার্স।
ইয়েস,
বেশ, হোম ইকোনমিক্স কোন সাবজেক্টে পড়া?
resource management and entrepreneurship.
আচ্ছা, ওই লাইনে না গিয়ে অভিনয় কেন?
<laughs> সেটার পিছনে এক বড় ঘটনা। আমার ফ্যামিলিতে কালচারাল রিলেটেড কেউ ছিল না, তো আমার মা খুব গান গাইতে ভালোবাসতেন, কিন্তু সে নিজের গান নিয়ে কখনো সন্তুষ্ট ছিল না। তখন থেকে আমার মার ইচ্ছে ছিল যে মার ছেলে মেয়ে কেউ একজন গানে প্রতিষ্ঠিত হোক। তো সেই ইচ্ছা থেকে আমার বোনকে চেষ্টা করেছে, রবীন্দ্রসঙ্গীত আমার বোন কন্টিনিউয়াস করেনি, আমার ভাইকে তবলায় দিয়েছে, আমার ভাইও কন্টিনিউয়াস করেনি।
আচ্ছা।
অ্যান্ড then যখন আমার ছোট থেকে বেড়ে ওঠা, পড়ালেখার পাশাপাশি তোমাকে কিছু একটা করতে হবে, আমার বাবা খুব ভালো গান গাইতেন। সো সেই জায়গা থেকে বাসার প্রেশারে আমার এমন হয়েছে যে ডিসেম্বর মাসটা হচ্ছে সবার স্কুলের সব কিছু শেষ, বন্ধের টাইম, আমার বাড়ি যাবে, এখানে সেখানে যাবে, কিন্তু ওই টাইমটাতে আবার গানের পরীক্ষা দিতে হতো। মানে গানের, আমি ছায়ানটের স্টুডেন্ট ছিলাম, আমি বুলবুল ললিতকলা একাডেমি থেকে কোর্স করেছি, ফরিদা পারভিনের কাছে আমি শিখেছি, গুরুমার কাছে, ওষিদদের কাছে শিখেছি। সো আমার বাসার, মানে আমি গান গাইতে পছন্দ করতাম না, বাসার ওই প্রেশারে আমাকে গানটা নিয়ে থাকতে হয়েছে একটা সময় পর্যন্ত। ওখান থেকে আমার কালচারালের সাথে সংযুক্ত হওয়া।